নমস্কার, Priotomar Sansar-এ আপনাদের সবাইকে স্বাগত। বলো, কোথায় যাচ্ছি আমরা? স্কুল। আজকে স্কুলে কি আছে? রান। আজকে অদ্রিজার স্কুলে স্পোর্টস আছে, তাই আমরা সকাল সকাল তৈরি হয়ে চললাম। বাই বাই করে দাও, পরে দেখা হবে। হুম, এটা আমার মেয়ের প্রথম স্পোর্টস। এর আগে স্পোর্টসে যে কি হয় সেটা ও জানে না। তো স্কুল থেকে একটা গ্রাউন্ড বলে দেওয়া হয়েছে, সেখানে হবে আজকের স্পোর্টসটা। উড়িষ্যা অফিস রেঞ্জার্স কলেজ, এটা তারই একটা গ্রাউন্ড নেওয়া হয়েছে। তো আমরা এখানে সবাই চলে এসেছি। ওর বাবা বলছে আমরাই কি প্রথম চলে এলাম নাকি? বলছি না না, নিশ্চয়ই কেউ এসছে, ওখান থেকে তো গ্রাউন্ডটা দেখা যাচ্ছে না। আমরা পৌঁছে গেছি গ্রাউন্ডে। আজ আর আমার মেয়ের হাতটা ধরতে হচ্ছে না, একা একাই হেঁটে যাচ্ছে। এদিকে গার্জেনদের বসার জায়গা করেছে, ওইদিকে বাচ্চারা বসে আছে। আর এই যে মাঠে প্রস্তুতি চলছে স্পোর্টসের জন্য। সমস্ত বাচ্চারা এক জায়গায় বসে দেখুন করছেটা কি। বাচ্চারা থাকলে যা হয় আর কি। প্রথমেই বাচ্চাদের একটা প্যারেড টাইপের করা হবে, তাই জন্য সব বাচ্চাগুলোকে লাইনে দাঁড় করিয়েছে।
তারপরেই ওদের অ্যাসেম্বলিটা শুরু হলো। শুরু হয়ে গেছে রান।
Ayush, Bhavya, Siddhesh, Shreyas, are you all ready?
এটা প্রথমেই play গ্রুপের বাচ্চাদের run হচ্ছে।
Ma'am को देखो, look forward. Ready, steady, go.
তারপরে নার্সারি ক্লাসের রান। এটা আমার মেয়ে দাঁড়িয়ে আছে। আমার মেয়ে রানে থার্ড পজিশনে এসেছে। এটা স্পোর্টসের ওর প্রথম প্রাইজ, যেটা মা বাবা হয়ে আমাদের খুবই ভালো লেগেছে। আর এটা second event, make the building then run. Building বানাতে হবে, তারপরে রান করতে হবে। এতেও আমার মেয়ে ফার্স্ট পজিশনে এসছে। খুবই তাড়াতাড়ি বিল্ডিং বানিয়ে সব থেকে প্রথমে দৌড়। নার্সারি ক্লাসেরই একটা স্টুডেন্টের বার্থডে ছিল, তাই একটু ছোট্ট করে সেলিব্রেশন করা হচ্ছিল। সব বাচ্চাদের চকলেট দেওয়া হচ্ছিল। গার্জেনদের জন্য স্পোর্টস ইভেন্ট রাখা হয়েছিল, গুলি চামচ, ফাদার্সদের জন্য গুলি চামচ আর মাদার্সদের জন্য ছুর সুতো দৌড়। ওর বাবা এটাতে সেকেন্ড এসেছিল, আমি কোনো কিছু করতে পারিনি।
हर्षालिनी, वेट करो।
এবার শুরু হয়েছে প্রাইজ ডিস্ট্রিবিউশন। এই এই যে একটাই থার্ড আর আরেকটাতে ফার্স্ট। আমার মেয়ে ঢোকা মাত্রই বলেছিল ম্যামকে, হামকো অরেঞ্জওয়ালা চাইয়ে, আর অরেঞ্জওয়ালাই পেয়েছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।